আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ হাসপাতালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে আমরা দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা শেষ থেকে পদগুলো একে একে দেখে নেব। এখানে তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনারা বেতন পাবেন ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি অস্থায়ী পদ এবং বছর বছর সংরক্ষণের ভিত্তিতে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এক্ষেত্রে আপনাদের কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদটি রয়েছে কম্পাউন্ডার, এখানে আপনারা বেতন পাবেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে এবং এটি একটি স্থায়ী পদ। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত নিবন্ধিত হতে হবে। এবং এক নম্বর যে পদটি রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, এখানে আপনারা বেতন পাবেন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এবং এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি অস্থায়ী পদ এবং বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। এবং এখানে আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য বয়সের প্রয়োজন হবে দুই তারিখ বারো মাস দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন website link C P H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু হবে দুই তারিখ বারো মাস দু হাজার চব্বিশ সাল সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশ তারিখ বারো মাস দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য খরচ হবে দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য আপনাদের খরচ হবে মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ খরচ হবে মোট দুইশো তেইশ টাকা। তো আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। এবং আপনাদের আরও কিছু জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।